ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস বিড়াল আছে, এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল।
জি, এটা 3.5 মাস।
বয়স কতদিন এটা? 3.5। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, ব্ল্যাক প্লাস হোয়াইট নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ,
মিক্স। মিক্স। কেমন প্রাইস পড়বে এটা, বয়স কতদিন একটু বিস্তারিত বলতেন।
এটা আপনার 8 মাস বয়স, এটা আসছিল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার হাতে কিছু বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
জি ভাইয়া। ভাই এগুলোর বয়স হচ্ছে, এটার বয়স 50 দিন, এগুলোর বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস না?
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামুন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আপনার হাতে কিছু বাই কালার বিড়াল দেখা যাচ্ছে।
এগুলো কি মামুন ভাই, আপনার মনে পড়ে কিছু?
হ্যাঁ মনে পড়ে না আবার।
এগুলো কি বলেন তো?
রসগোল্লা, রসগোল্লা একবারে আমার কাছে কিন্তু by colour.
দেখতে পাচ্ছেন সব bi colour, male Female, male female ভাইয়া, ঠিক আছে, অ্যাভেলেবেল অনলি 10,000 টাকা।
G জি অ্যাভেলেবেল। কত?
10,000, শুধু আপনার দর্শকদের জন্য, শুধু 10,000 টাকা।
10,000। খেলা শুরু হয়ে গেল নাকি?
খেলা শেষ ভাই, মাগরিবের আজান দেওয়া দিচ্ছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন মাত্র 10,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় যে যে পিস নেবেন নিতে পারেন, মাত্র 10,000 টাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
আপনার হাতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বিড়ালের বেবি দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
হ্যাঁ ভাই, এগুলোর বয়স ভাই ওর
ঠিক আছে? আপনারা যেমন 2000, 3000, 4000 টাকায় বলেন যে বিড়াল পাওয়া যায় পার্সিয়ান, আসলে তো এই দামে পার্সিয়ান পাওয়া যায় না।
জি
তাই পার্সিয়ানের যে দাম তার থেকে অফার প্রাইসে মাল দিব, ঠিক আছে?
তাই, ঠিক আছে।
জি।
এইটা আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখা যাচ্ছে, আর এগুলো বয়স কতদিন?
এগুলো বয়স 3 মাস।
3 মাস বয়স।
জি,
মেল ফিমেল কোনটা? মেল কোনটা ফিমেল?
সবগুলাই মেল এখানে।
সব মেল না? কেমন প্রাইস পড়বে এগুলো?
12,000 আস্কিং প্রাইস, কথা বলে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, 12,000 টাকা আস্কিং প্রাইস নাকি? ঠিক আছে। আর এই খাঁচার ভিতরে আছে আরো
জি, হোয়াইট কালার, জিঞ্জার কালার।
সব মেল।
জি,
আর এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো 11,000 করে আস্কিং প্রাইস।
11 করে নাকি?
জি,
আর জিঞ্জার 11 আর হোয়াইটটা 11 নাকি?
হোয়াইটও জি, আর এই দুইটা 12।
শুধু এই দুইটা 12, এই দুইটা 12।
হ্যাঁ,
যদি কারো পছন্দ হয় নিতে পারেন, আর ফোন নম্বর দেওয়া হবে। আর তাহলে আপনাদের লোকেশন কোন জায়গা?
মিরপুর 11,
মিরপুর 11। তাহলে আপনাদের ফোন নাম্বারটা একটু বলতেন।
01993439188।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, ব্ল্যাক প্লাস হোয়াইট নাকি?
জি হ্যাঁ হ্যাঁ,
মিক্স মিক্স। কেমন প্রাইস পড়বে এটা? বয়স কতদিন একটু বিস্তারিত বলতেন।
এটা আপনার 8 মাস বয়স, হিটে আসছিল, এখন আপাতত হিটে আছে, কয়েকদিন পর পর হিটে আসে।
জি,
এটা আপনার রাখা যাবে 13,000।
কত?
13,000।
13,000 টাকা।
হ্যাঁ,
এটা মেল না ফিমেল বললেন?
এটা ফিমেল।
ফিমেল না? ঠিক আছে, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা।
লোকেশন হলো ঢাকা কাকরাইল, ফোন নম্বর হলো 01720171077।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস বিড়াল আছে, এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল।
জি, এটা 3.5 মাস, 3 মাস 25 দিন।
বয়স কতদিন এটা? 3.5 মাস না?
জি
3.5 মাস বয়স। ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
না, ভ্যাকসিন এখনো তো করা হয়নি
ভ্যাকসিন এখনো করা হয় না, না? 3.5 মাস বয়স। কেমন প্রাইস পড়বো?
ভাই। আমি চাচ্ছি 14,000 টাকা আস্কিং প্রাইস।
14,000 টাকা।
জি, দামাদামি করার সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কারো প্রয়োজন মনে হয়।
লোকেশন মিরপুর 14।
হ্যাঁ,
আমার লোকেশন মিরপুর 14।
মিরপুর 14 লোকেশন না?
জি, 01686667834।
আপনার ফোন নাম্বারটা একটু বলতেন ভাইয়া। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার হাতে কিছু বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
জি ভাইয়া। ভাই এগুলোর বয়স হচ্ছে, এটার বয়স 50 দিন, এগুলোর বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস না?
হ্যাঁ
এগুলো কেমন প্রাইস পড়বো?
ভাই, এটা যদি নেয় এটা 5 পেজে, এটা যদি নেয় 17,000 টাকা ফিক্স, 16,000 টাকা রাখা যাবে।
ফিক্স 16,000 টাকা নাকি? 5 পিস।
আর হ্যাঁ, এটা অডাই, এটাও মেল, এটা 15,000 টাকা।
জি,
এটা কিছু অপশন আছে।
15,000 টাকা, তাই না?
হ্যাঁ, এটা 14।
আর এটা 14,000 টাকা নাকি? 14,000 টাকা।
আর এখানে এটা আছে, এটা ফিমেল, এটা যদি নেয় 12,000 টাকা।
জি, 12,000 টাকা নাকি?
হ্যাঁ,
12,000 টাকা।
আর একটা বিড়াল আছে ছোট বাচ্চা, এটা 10,000 টাকা।
জি জি, 10,000 টাকা।
হ্যাঁ, এই যে দেখি,
এটা অনেক রাগ করতেছে।
এটা রাগ, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট বয়স এগুলো বাচ্চা না, আবার প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ, এটার বাচ্চা এই যে ওই দুইটা। হ্যাঁ হ্যাঁ, এটা আবার প্রেগনেন্ট, এটা 25,000 টাকা।
25,000 টাকা ফিক্স নাকি?
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কমবে?
না এটা কিছু কম বেশি হবে, বেশি না।
তাইলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
01867181320, লোকেশন কেরানীগঞ্জ, ঢাকা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামুন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আপনার হাতে কিছু বাই কালার বিড়াল দেখা যাচ্ছে।
এগুলো কি মামুন ভাই আপনার মনে পড়ে কিছু?
হ্যাঁ মনে পড়ে না আবার, রসগোল্লা রসগোল্লা একবারে।
এগুলো কি বলেন তো? দেখতে পাচ্ছেন সব bi colour, male female, male female ভাইয়া, ঠিক আছে, অ্যাভেলেবেল অনলি 10,000 টাকা।
আমার কাছে কিন্তু by colour. G জি অ্যাভেলেবেল। কত?
10,000 শুধু আপনার দর্শকদের জন্য, শুধু 10,000 টাকা।
10,000। খেলা শুরু হয়ে গেল নাকি?
খেলা শেষ ভাই, মাগরিবের আজান দেওয়া দিচ্ছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন মাত্র 10,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় যে যে পিস নেবেন নিতে পারেন, মাত্র 10,000 টাকা নাকি?
জি ভাইয়া।
ঠিক আছে ভাইয়া।
এখানে আরো বেবি আছে, এখানে দুইটা অ্যাডাল্ট বিড়াল আছে ভাইয়া, দুইটা।
জি, দুইটা না?
জি।
এটা বয়স কতদিন?
ফিমেল 13 মাস, এটার বয়স 13 মাস ভাইয়া।
এটা 13 বয়স না?
জি
কেমন প্রাইস পড়বে এগুলো?
ভাইয়া, এগুলো পার পিস 14,000 করে। ও হিটে আছে এখন।
ও হিটে আছে নাকি?
হ্যাঁ, আর এটা ভাইয়া এখন হিটে আসে নাই, তবে চলে আসবে।
এগুলো কেমন প্রাইস পড়বো? জি,
এগুলো পার পিস 14,000 করে চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 10,000 করে রাখবো ভাইয়া।
আর একটু কম রাখা যায় ভাই?
ভাই অ্যাডাল্ট ফিমেল, এর থেকে কম আর পসিবল না।
অ্যাডাল নাকি?
জি জি জি।
ট্রিপল কোট। এখানে আরো দুইটা পিস আছে জিঞ্জার কালার।
এখানে দুইটা জিঞ্জার আর বাই কালার আছে, এগুলো হচ্ছে পার পিস ভাইয়া আপনার 8,000 করে, পার পিস 8,000, 8,000 টাকা ভাইয়া।
জি, পার পিস 8,000 টাকা।
জি। আর এখানে অ্যাশ কালারের দুইটা পিওর ব্রিডের বেবি আছে ভাইয়া, বাবা ইম্পোর্ট করা, মা পার্সিয়ান বাংলাদেশের।
জি জি,
এগুলা হচ্ছে অনলি ভাই 12,000 টাকা, 10,000 করে রাখা যাবে।
10,000 হলে ছাড়া দেবেন নাকি?
জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Phone number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো ধরনের প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
আপনার হাতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বিড়ালের বেবি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এগুলোর বয়স ভাই, ওর বয়স হচ্ছে 1 মাস 20 দিন, মার্বেলাইজ।
এগুলো বয়স কতদিন? জি, মার্বেলাইজ না?
হ্যাঁ,
মার্বেলাইজ 1 মাস 20 দিন বয়স। আর এটা 2 মাস বয়স।
আর জিঞ্জার কালার 2 মাস বয়স।
কেমন প্রাইস পড়বো?
হ্যাঁ ভাই, এইগুলা হচ্ছে জিঞ্জার কালার, এই প্যাটার্নের আরো 1-2 পিস আছে। এগুলো হচ্ছে 12, আমি দেখাই আপনাকে, এগুলো 12,000 করে ফিক্স পড়বে।
জি, 12 করে ফিক্স।
হ্যাঁ, এই যে এই সেম প্যাটার্নের সব ফিমেল ভাইয়া।
এগুলো মেল না ফিমেল? সব ফিমেল না?
হ্যাঁ, তারপরেও ফিক্স বলতে ওরকম শক্ত ফিক্স না, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি কমায় রাখার চেষ্টা করব, 500 টাকা কম রাখবো।
সব ফিমেল। কত? তাই ফিক্স কত রাখবেন?
হ্যাঁ আচ্ছা, 11,000 টাকা।
ফিক্স 11 নাকি?
হ্যাঁ ভাই, এই যে আপনি ভাই কোয়ালিটিটা দেখেন ভাই, ঠিক আছে।
ফিক্স 11। জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 11 করে ভাই।
ফিক্স 11 করে নাকি?
এরপরে আমি আরেকটু দেখাই, এই যে দেখেন white colour long coat, এরা হচ্ছে 11,000 টাকা ফিক্সড।
আর একটু দেখান তাইলে। জি, 11,000 টাকা ফিক্স।
হ্যাঁ, এই যে দেখেন,
ফিক্স 11।
হ্যাঁ অনেক কোয়ালিটিফুল ভাই।
ঠিক আছে। আর নিচে আর একটা আছে।
এই যে এরা বলছিলাম, এটা মার্বেলাইজটার দাম বলছিলাম, মার্বেলাইজটা হচ্ছে 11,000 টাকা ভাই।
ও না, মার্বেল আছে, দাম বললেন না। 11,000 টাকা নাকি?
হ্যাঁ, ওর বয়স 1 মাস 20 দিন।
বয়স কতদিন বললেন জানো? 1 মাস 20 দিন না?
এই যে ভাই পুরো ট্রিপল করে দেখেন, অনেক কোয়ালিটিফুল ভাই।
ঠিক আছে ভাই।
এরপরে আমার কাছে আরেকটা আছে,
ফাউন কালার।
হ্যাঁ ফাউন্ড কালার, এটা একটু শর্ট কোট, এটা একটু শর্ট কোটের ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য।
জি
এটা হচ্ছে ভাইয়া 8,500 টাকা একদম, 8.5।
একদম 8 করে দেন।
8 মানে হয় না ভাই, বুঝতে পারছেন?
দেন 8 করে দেন, দেন 8, একদম 8000।
আচ্ছা ঠিক আছে, একদম 8,000 টাকা ভাই, 8,000।
ঠিক আছে। আর নিচে কি আছে?
ভাই অ্যাডাল্ট কালেকশন আছে কিছু, অ্যাডাল্ট যারা ব্রিডিং এর জন্য অ্যাডাল্ট ফিমেল চায় তাদের জন্য মনে করেন যে semi punch bi colour এই অ্যাডাল্ট ফিমেলটা আছে।
জি
দেখেন এটা অনেক হাই কোয়ালিটির, দেখেন একবার বেবি করছে, 16 মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট।
কেমন প্রাইস পড়বে এটা?
হ্যাঁ এই যে একেবারে ট্রিপল কোটের, ওর পশম ট্রিম করা আছে, তারপরেও দেখেন ভাই অনেক বড় কিন্তু।
জি
হ্যাঁ তো ওর বয়স ওর দাম হচ্ছে মানে চাওয়া দাম 16,000 টাকা, যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে একদম 12,000 টাকা ভাই।
জি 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 ঠিক আছে। নিচে আর একটা পিস আছে
নিচে একটা আছে আপনার হচ্ছে, এটা হচ্ছে এটা ডুয়েল, এটা হচ্ছে ক্যালিকো ভাই। হ্যাঁ mix breed, high quality mix breed calico.
Calico না?
হ্যাঁ দেখেন ভাই কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, এটা মিক্স বিট ক্যালিকো।
জি
হ্যাঁ হ্যাঁ এটাও ফিমেল, এটার বয়স 10 মাস, 3বার হিটে আসছে ভাই, ম্যাটিং করানো হয় নাই এখনো।
মিক্স বেড না? এটা বয়স কতদিন? তাই না?
এটা যদি কেউ নিতে চায় একদম 8,000 টাকা পড়বে।
একদম 8000।
হ্যাঁ হ্যাঁ এবার অনেক অ্যাক্টিভ ভাই।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন মিরপুর 1 নম্বর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
জি
ফোন নাম্বার হচ্ছে 01908724047।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল আছে।
জি জি আলহামদুলিল্লাহ আছে।
এখানে একটা পিস আছে, এটা থেকে শুরু করি।
জি এটা প্রুভেন মেল।
জি
এই যে
বয়স কতদিন?
2 বছর
2 বছর। 2 বছর মেল নাকি?
মেল মেল,
কেমন প্রাইস পড়বে এটা?
12,000 টাকা।
12,000। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই?
জি জি জি
আজকে আমি একদম চাই কিন্তু সব জিনিস, সব একদম।
সব একদম ভাই। আজকে তো আমি আপনাকে আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, কাস্টমারকে অফার প্রাইস দিব সব পার্সোনালি, ঠিক আছে?
জি
আপনারা যেমন 2000 3000 4000 টাকায় বলেন যে বিড়াল পাওয়া যায় পার্সিয়ান, আসলে তো এই দামে পার্সিয়ান পাওয়া যায় না।
জি
তো পার্সিয়ানের যে দাম তার থেকে অফার প্রাইসে মাল দিব, ঠিক আছে?
তাই ঠিক আছে।
জি
এই টাচ করবো।
এটা 25,000 টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস 25,000 টাকা।
হ্যাঁ কত রাখবেন, কত এরকম?
ভাই আমার যদি ভালো লাগে এভাবে দিয়ে দেবো, সমস্যা তো না, আমার নিজের বিড়াল ভাই।
তাই না?
জি এদিকে আসেন, এদিকে আসেন।
এগুলো?
এখানে বাচ্চা আছে কিছু কিটেন, এই যে
জি এগুলো কেমন প্রাইস পড়বো ভাই?
এগুলা ভাই 8,000 টাকা পিস, 8,000 টাকা পিস।
8,000 টাকা পিস।
হ্যাঁ এই যে ট্রিপল কোট 10,000 টাকা।
ট্রিপল কোট না ভাই? 10,000 টাকা।
জি
10,000 টাকা।
এখানে আছে ভাইয়া অনেকগুলো ভাইয়া, কিন্তু কোয়ালিটি ফুল আছে।
অনেকগুলো আছে,
ধরেন দুটা বিড়াল দেখাই ভাই,
দেখান একটু।
ভাই এই যে মেলটা নেন ভাই, এই যে ভাইয়া।
ভাই বিড়াল দেখে মায়া পড়ে গেলাম।
বাজারে তো অনেক পার্সিয়ান বিড়াল আসে ভাই, কোয়ালিটি ফুল বিড়াল তো কম আসে, বুঝলেন?
জি জি জি। বয়স কতদিন এগুলো?
এগুলা বয়স 3 মাস।
3 মাস বয়স।
জি,
3 মাস বয়স। কেমন প্রাইস পড়বো এবং মেল ফিমেল কোনটা?
এটা জোড়া জোড়া 25,000 টাকা ফিক্সড।
ফিক্স 25,000 জোড়া, ফিক্স 25,000 টাকা।
জি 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 জি।
দেখেন অনেক খুব সুন্দর কোয়ালিটি এবং পরিষ্কার। ভাই এ তো অনেক যত্নে রয়েছে, যে যার কাছে ছিল সে অনেক যত্ন করছে, একটু ময়লা নাই, একবার হোয়াইট।
তারপরে যে নিচে একটা অর্ডাই আছে ভাইয়া। জি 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 জি।
আর নিচের গুলো
তারপরে এখানে আপনার জিঞ্জার আছে বেবি, তারপরে এখানে ফাউন্ড আছে, তারপরে এখানে বাই কালারের আছে, যে এক একটা আছে, এই যে
যে ফাউন আছে, তো বাই কালারটা একটু বাইর করেন তো ভাই। বাই কালার ক্যাট গুলো আমার কাছে খুবই সুন্দর লাগে, অস্থির। এগুলো কেমন প্রাইস পড়বো ভাই?
এগুলো 10,000 টাকা।
10,000, 10,000 করে।
জি।
আর নিচে আর একটা পিস আছে কিং
নিচে একটা কিং আছে, কিং ভাই, ওদিক দিয়ে আসেন দেখাই।
অড়াই,
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর,
মেলটা কিন্তু বিগ সাইজ ভাই।
বিগ সাইজ। এটা একটু বাইর করেন ভাই, ওর ফেসটা হেবি সুন্দর লাগে,
ভাই এটা একটু মার্কেটে আনছে তো হালকা অ্যাগ্রেসিভ হয়েছে আর কি, ঠিক আছে।
একটু রাগ উঠতে গেছে। এটা কেমন প্রাইস পড়বো?
এটা ভাইয়া একবারে ফিক্স 15,000 টাকা রাখা যাবে।
ফিক্স 15,000।
জি।
ভাই চোখ দুপ করে দেখলেই তো ভালো লাগে। আর নিচে আছে দুই পিস,
নিচে ভাইয়া আছে আপনার জিঞ্জার ফিমেল আছে, তারপরে আপনার এই যে মেল আছে, জিঞ্জার ফিমেল রাখা যাবে 12,000, এই মেল রাখা যাবে 8,000।
জি 12,000, 8,000 টাকা নাকি
নিচে জিঞ্জার মেল আছে, ওটা রাখা যাবে 10,000।
10,000 না?
জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
01785825762, 01785825762, লোকেশন যাত্রাবাড়ি শনি আখড়া।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।